আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বিডি মিজানুর বলছি ঢাকা বাংলাদেশ থেকে। জি ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি আছি, এটি হচ্ছে হাতিরঝিল এরিয়া। এটি বিশেষ করে কি বলে এফডিসির সাইডের গেট। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন হাতিরঝিল। তো এখান থেকে ওয়াটার বোটগুলো বিভিন্ন গন্তব্যে যায়। তো এই এলাকা খুবই সুন্দর, এখানে আসলে আসলে মন ভালো হয়ে যায়। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক গাছপালা রয়েছে, কি সুন্দর। এদিক থেকে এই যে বাসগুলি আছে, এগুলি হাতিরঝিলের চক্রাকারে ঘুরে বিভিন্ন জায়গায় যায়। তো চলুন হাতিরঝিলটা একটু দেখানো যাক। এখান থেকে ওয়াটার বোট ছেড়ে যায়, এদিক দিয়ে গাড়িগুলি আসছে, সাবধানে রাস্তা পার হতে হবে। এখান থেকে টিকিট পাওয়া যায় বিভিন্ন, এই যে ওয়াটার বোটের টিকিট, এখানে টিকিট বিভিন্ন গন্তব্যে যায়। গুলশান গুদারাঘাট ভাড়া জনপ্রতি চল্লিশ টাকা, রামপুরা বনশ্রী ভাড়া জনপ্রতি পঁচিশ টাকা, পুলিশ প্লাজার নিকেতন ভাড়া জনপ্রতি পঁচিশ টাকা। এই হচ্ছে এখানে এখানে টিকিট কাউন্টার। তো দেখতে পাচ্ছেন এই যে ওয়াটার ট্যাক্সি বা water boat, I mean water taxi, এগুলি ওয়াটার ট্যাক্সি বলা হয়। তো এটা হচ্ছে স্টেশন, I mean jetty. তো এখান থেকে বিভিন্ন গন্তব্যে ছেড়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন এখানে বেশ গাছপালা রয়েছে, অনেক সুন্দর ফুলের গাছ রয়েছে। আসলে এই জায়গাটা খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ। এই জায়গাটায় আমার আসলে মনটা আসলেই ভরে যায়। এই যে দেখুন কি সুন্দর ফুলের গাছ, সাদা সাদা ফুল। ব্রিজ রয়েছে এদিক দিয়ে পার হওয়ার রাস্তা। এখানে অনেক লোকজন আসে সকালবেলা এক্সারসাইজ করার জন্য। খুব সুন্দর একটি জায়গা। বেশ কিছু এই যে দেখুন ফল পাকড়ার গাছ রয়েছে, কলা গাছ, আরও বিভিন্ন প্রকারের গাছ রয়েছে। তো এক কথায় খুবই সুন্দর এবং অসাধারণ একটি পরিবেশ। এই যে এখানে একটি স্পিড বোট ভাঙা পড়ে আছে। তো ওয়াটার ট্যাক্সি মেরামতের ডক বা ডকইয়ার্ড বলা হয়, এই জায়গায় মেরামত করে যেগুলো ডিস্টার্ব বা ত্রুটি দেখা দেয় সেগুলি এখানে এনে রিপেয়ার করে, ঠিকঠাক করে এখানে। তো এখানে একটি সুন্দর সবজি বাগানের মতন রয়েছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর, আসলে খুবই চমৎকার এবং খুব সুন্দর বাতাস বইছে, দেখতে পাচ্ছেন। জানি না যে বাতাস তো দেখা যায় না, আমি অনুভব করছি। এই যে দেখুন গাছের পাতাগুলি কি ধরনের নড়াচড়া করছে, তার মানে অনেক বাতাস এখানে। দেখুন কলা গাছের পাতাগুলো কি সুন্দর, এই পাতাগুলি দেখুন নড়াচড়া করছে। তো এটা কি গাছ, কি গাছ বলতে পারি না, অনেকটা পেয়ারা গাছের মতন লাগে। তারপরে না, পেয়ারা গাছ না, একটা খেজুর গাছ রয়েছে। সেভেন এ এম টু বিকেল, ও রাত দশটা। আর শনিবারে খোলা থাকে, শুক্রবারে শুক্রবারে খোলা থাকে তিনটা থেকে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, শিডিউলটা জানলাম আর কি। তো দেখতে পাচ্ছেন এই দিকটা, এই সোজা রাস্তা চলে গিয়েছে কি বলে পুলিশ প্লাজার দিকে, গুলশান যাওয়া যায়, তেজগাঁ বের হওয়া যায়। এদিকটা দেখুন হাই রাইজ বিল্ডিং রয়েছে, খুব সুন্দর। এখানে একটি রেস্টুরেন্ট রয়েছে, চমৎকার রেস্টুরেন্ট। এখন অফিস টাইম, আস্তে আস্তে অফিস টাইম শুরু হচ্ছে। এই যে গাড়ির চাপ বাড়বে এদিকে। তো হাতিরঝিলে এই সাইডটায় গাড়ির চাপ তেমন একটা দেখা যায় না, দেখা যায় পুলিশ প্লাজা যেদিকে, ও পুলিশ প্লাজার দিকে, গুলশান একের দিকে মোটামুটি জ্যাম দেখা যায়, তাও বেশিক্ষণ জ্যাম স্থায়ী হয় না। এদিক দিয়ে তেজগাঁ বের হওয়া যায়, বেগুনবাড়ি বের হওয়া যায়। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটি একটি রেস্টুরেন্ট। এখানে সম্ভবত বিকেলবেলা রেস্টুরেন্টের কার্যক্রম চলে। এই যে দেখুন এখানে একটা রেস্টুরেন্ট রয়েছে, ক্রিকেটার্স কিচেন অ্যান্ড ক্যাফে। তো এফডিসির ওখান থেকে ওয়াটার বাসগুলি এসে এদিক দিয়ে এসে ও যে গুদারাঘাটের দিকে যায়। ও যে দেখুন, ওই যে আসতেছে। আর দেখতে পাবেন একটি ওয়াটার ট্যাক্সি বা ওয়াটার বাস আসছে, এই যে যাচ্ছে এখান থেকে। এই যে দেখুন, সোজা গুদারাঘাট চলে যাবে এখান থেকে সোজা একদম। দেখতে পাচ্ছেন ওয়াটার বাসগুলি, আরও দুটো ওদিক থেকে আসছে। তো কমিউনিকেশনের জন্য খুব বেস্ট ওয়ে এটা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। যদিও পানি বেশি গভীর না এখানে। ওই যে দেখুন আরও একটা আসছে, ওই যে দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, সোজা চলে যাবে। ওদিকে হচ্ছে গুদারাঘাট। ওই যে এটা, এটা বড়, এটা অনেক বড়, প্যাসেঞ্জার ড্রপ করে দিয়ে ওদিক থেকে আসছে। এদিক এই সাইডটা হচ্ছে দক্ষিণ বাড্ডা, আর এই সাইডটা হচ্ছে গুলশান এক। এই যে দেখুন সোজা এটা চলে যাবে এখন রামপুরা অথবা এফডিসি। আরও একটা ছোট বোট আসছে ওইদিকে। সোজা এটা হচ্ছে পুলিশ প্লাজা। প্রায় ব্যাটারি রিক্সা, অগণিত ব্যাটারি রিক্সা।
এই যে অটো দেখতে পাচ্ছেন। আসলে খুব ভালোই একটা কমিউনিকেশন ট্রান্সপোর্ট ব্যবস্থা শহরের খুবই ভালো, water taxi. তো ঠিক আছে, আজকে এইটুকুই। যতটুকু ছোট্ট একটি ভিডিও আপনাদের জন্য বানালাম, ইনফরমেশন দিলাম এখানে কটা থেকে কটা ওয়াটার ট্যাক্সিগুলো চলে। তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।